না হয় প্যান্ডেলের সামনে খাবার বিতরণ করতেছেন যারা, তারাই থাকবেন। আলহামদুলিল্লাহ, আমরা গতকালের চেয়ে আজকে আমাদের ইফতার বিতরণটা ইনশাআল্লাহ সুশৃঙ্খল এবং সুন্দর হচ্ছে। আমরা ইনশাআল্লাহ আগামীকালও চেষ্টা করবো এরকম সুন্দরভাবে ইফতার বিতরণ করার জন্য। আপনারা যারা মাঠের বাইরে আছেন,
আপনি যেতে থাকেন,
রোজাদার ব্যক্তি, আপনারা দয়া করেন আমাদের প্যান্ডেলের নিচে আসুন। আপনাদের জন্য ইফতারের আয়োজন করা হয়েছে, আপনারা চলে আসুন। আমি কৃষক নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি।
মানুষের সেবা দিতে পারছেন না, এই বিষয়টা যদি একটু জানাতেন।
ধন্যবাদ। আপনি জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র অধ্যাপক মান্নান সাহেবের সুযোগ্য উত্তরসূরি, মহানগর বিএনপির সেক্রেটারি এম মুজিবুর রনি সাহেবের পক্ষ থেকে আয়োজনে বাসন থানা বিএনপির তত্ত্বাবধানে আজকের এই আয়োজন। গতকালকে আমরা বাসন থানার পক্ষ থেকে প্রথম দিন করেছি, 3 দিন ব্যাপী হবে। গতকালকে 3000 লোক আমাদের এখানে ইফতার গ্রহণ করেছে, আজকেও 3000-এর মতো হবে। আগামীকালকে সেদিন আমাদের সেক্রেটারি সাহেব উপস্থিত থাকবেন, কালকে 4000, আমরা 10,000 লোকের ব্যবস্থা এখন করেছি ইনশাল্লাহ, যাতে এলাকার ছিন্নমূল, ভাসমান এবং বঞ্চিত মানুষ যারা রয়েছেন এবং প্লাস সকলে মিলে ধনী গরিব সকল মানুষ এখানে ইফতারে অংশগ্রহণ করবে, সেটা আমাদের উপর থেকে নির্দেশ রয়েছে যে বছর বিএনপির ব্যানারে নয়, আপনার নেতৃবৃন্দ যার যার পক্ষ থেকে এলাকার হাট বাজার, স্কুল কলেজ, যেখানে ঘনবসতিপূর্ণ এলাকা রয়েছে, মানুষের বঞ্চিত মানুষ রয়েছে, তাদের পাশে এসে ইফতারের ব্যবস্থা গ্রহণ করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামীণ হাট বাজারের পাশে এমনি ইফতার মাহফিল এর কাজ চলছে, চলমান।
আমাদের
আজকে আগামীকালকে আমাদের 3 দিনের কর্মসূচি সমাপ্ত হবে। পরবর্তী সময় কোনাবাড়ি থানা, কাশিমপুর থানা, সকল থানায় এই কার্যক্রম পরিচালিত হবে, এক মাসব্যাপী প্রত্যেক দিনই হবে। তা আমরা চাই যে মানুষের একটু পাশে থাকার জন্য, মানুষের এই 17 বছর এমনি কোনো ধর্মীয় অনুষ্ঠান, কোনো সামাজিক অনুষ্ঠান, কোনো প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করতে পারিনি, আমাদেরকে সেই সুযোগ দেওয়া হয়নি। ইফতার আয়োজন করলে পারমিশন নিয়ে করা হতো, তারপরও সেখান থেকে দেখা যাচ্ছে খাবার নিয়ে গেছে, সেই ঘটনা ঘটেছে। এই বছর আমরা এই মুহূর্তে বিগত ছাত্র আন্দোলন সংগ্রামের পর এই যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, একটি মোটামুটি ভালো পরিবেশ এখন রয়েছে। আগামী ডিসেম্বরের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন হবে আমরা প্রত্যাশা করছি। গণতান্ত্রিক পন্থায় সে নির্বাচন যদি হয়, আমরা বাংলাদেশ জাতীয় দল অবতীর্ণ হতে চাই, জনগণের মুখোমুখি হতে চাই, জনগণের পাশে থাকতে চাই। এই জন্যই আজকে এই সমস্ত আয়োজন, যে মানুষের পাশে থেকে তাদের দুঃখের কথা শুনবো, তাদের পাশে একটু থেকে আমরা সহযোগিতা করতে চাই, আমরা একত্রে এলাকায় বসবাস করতে চাই, সেই প্রত্যাশা রেখেই আমরা এই সমস্ত এবং নেত্রীর সুস্বাস্থ্য কামনা করে এখানে মোনাজাত হবে, দোয়া হবে, আমাদের প্রয়াত নেতা অধ্যাপক মান্নান সাহেবের দেওয়া হবে। তারেক রহমান দীর্ঘদিন শুধু লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন এবং উনি অনেকটা সুস্থ আছেন। বেগম খালেদা জিয়া লন্ডনে আছেন, ওনারা একত্রে বাংলাদেশে আসবেন, সেই প্রত্যাশা আজকের আমি এই এখান থেকে করছি এবং ওনাদের জন্য দোয়া কামনা করছি এবং আজকের ইফতারের পর ওনাদের জন্য দোয়া হবে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে এখানে বা প্রায় হাজার হাজার মানুষের সমাগম, এখানে যে আপনারা যেই মানে খেদমতটা করছেন, যে সেবাটা মানুষকে দিচ্ছেন, আপনাদের ব্যক্তিগত অনুভূতিটা কি?
আমার ব্যক্তিগত অনুভূতি আমার অত্যন্ত ভালো লাগছে। আসলে এরকম বলা হয়েছে যে আপনি দেখেন, লক্ষ্য করে দেখবেন যে গেট দিয়ে 10 মিনিট 15 মিনিট আগে চৌরাস্তায় যারা আছে, একটা শিল্প অধ্যুষিত এলাকা, বিশাল বাজার চৌরাস্তা, এই বাসন থানার হেডকোয়ার্টার, এখানে সব মানুষ চলে আসছে এখানে ইফতার করার জন্য। আমার খুব আনন্দ লাগছে যে একটা মানুষের কে একটা ইফতার করার জন্য সে ব্যবস্থা করতে পেরেছি, তাদের সাথে থেকে আমরা সেইটা গ্রহণ করতে অনেক ভালো লাগছে আমার।
ধন্যবাদ আপনাকে।